আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। মাইগ্রেনের ব্যথা। এক, ব্যথা সাধারণত এক পাশে বেশি হয়, কখনো দুই পাশেও হতে পারে। দুই, ব্যথা তীব্র হয়। তিন, আলো, শব্দ, গন্ধে সংবেদনশীলতা বাড়ে। চার, বমি বমি ভাব ও বমি হতে পারে। পাঁচ, ব্যথা কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েকদিন পর্যন্ত চলতে পারে। ছয়, সাধারণ ব্যথার আগে কিছু সংকেত, সতর্ক সংকেত দেখা দিতে পারে, যেমন দৃষ্টি ঝাপসা, চোখের সামনে আলো ঝলকানো ইত্যাদি। জেনে নিন, যদি মাথা ব্যথার সাথে নাক বন্ধ, সর্দি বা চোখের চারপাশে চাপ লাগে তাহলে সেটা সাইনাস হতে পারে। যদি মাথার একপাশে তীব্র ব্যথা, আলো, শব্দ সমস্যা ও বমি বমি ভাব হয় তাহলে সেটা বেশি সম্ভবত মাইগ্রেন। তারপরেও এই ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে পারেন বা ডাক্তার যা বলবে সেটা মেনে চলতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।